সোমবারে কি দুরুসুরি পড়বেন মঙ্গলবারে কি দুরুসুরি পড়বেন বুধবারে কি দুরুসুরি পড়বেন বৃহস্পতিবারে কি দুরুসুরি পড়বেন শুক্রবারে কি দুরুসুরি পড়বেন শনিবারে কি দুরুসুরি পড়বেন রবিবারে কি দুরুসুরি পড়বেন পড়বেন দুরুদ কোলা উল্লেখ আছে শুধু তা নয় পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় দুর কিতাব হল এই আলায়ালুল খায়রাত এই কিতাবটা লিখেছেন লেখেছেন আল্লামান জুজুলি রহমাতুল্লাহ এই কিতাবের এগারো পৃষ্ঠার মধ্যে একখানা হাদিস তুলে ধরেছেন বাবা হাদিসখানা খানা হলো হে আসমান সলাতা আহলে মোহাম্বতি ও আরিফ হম এই হাদিসের বাংলা হলো। কোনো ব্যক্তি যদি যে কোন জায়গায় বসে নবীর মোহাম্বতে একবার দূর শরীফ পরে রে এই দূরদের আওয়াজ আমার দয়া নবী কান মুবারক দ্বারা শুনতে পাই শুধু তা নয় আরো লেখেন ও আরিফ হম শুধু শুনতেই পায় না পৃথিবীর যে কোন প্রান্তে বসে নবীর ওপর মোহাম্বতে যদি দূর শরীফ পড়ে তার তার দূরদের আওয়াজ নবী শুনতে পায় শুধু শুনতেই পায় না ও আরিফ هم এমন কি তাদেরকে চিনতে পায় তাদেরকে চিনে তাদের মার নাম কি বাবার নাম কি দাদার নাম কি দাদির নাম কি কোন জায়গায় বসে কোন মহললায় বসে কোন ইউনিয়নে বসে কোন থানাতে বসে কোন জেলাতে বসে কোন দেশে বসে দুরুসরি পড়তেছে আমার দয়াল নবী তাদেরকে চিনতে পায় জোরে জোরে সুবহানллаহ তা শুধু তা নয় এইভাবেই কিতাবের মধ্যে কেন কেন এই কিতাবটা উনি লিখেছেন আল্লাহ আলাই উনি বাবা এটা তুলে ধরেছেন এই কিতাবটা এই কারণে লিখছেন বাবা একদিন এই সুলাইমান জজুলি রহমতুল্লা আলায় উনি জোহরের নামাজ পড়বেন উনি বেকারার হয়ে গেলেন উনি খুব তাড়াহুড়া করতেছেন জোহরের নামাজের টাইম চলে যাচ্ছে উনি একটা উজু বানাবেন উজু বানাইতে উনি পানি খুঁজতেছেন পানি খুঁজতে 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 বাবা একটা জঙ্গলের পাশে চলে গেলেন চলে গিয়ে দেখতেছেন এখানে একটা কূপ রয়েছে একটা কুয়া রয়েছে এই কুয়ার কাছে উনি চলে যান চলে গিয়ে দেখতেছেন আফসুস আসলাম ঠিকই কুয়ার কাছে কিন্তু কুয়ার মধ্যে তো পানি নাই উনি কুয়ার মধ্যে চেয়ে দেখে পানি অনেক নিচে এত নিচের থেকে উনি পানি তুলবেন কি করে যদি কুয়ার উপরে পানি বাসা থাকতো এখান থেকে উনি উঁচু করে নিতেন কিন্তু পানিটা বাবা অনেক নিচে কিন্তু এই কুয়ার নিচ থেকে পানি তোলার কোনো ব্যবস্থা ছিল না কোনো বালতি ছিল না কোনো উপকরণ ছিল না এখন উনি পানি তুলবেন কী করি দক্ষ লাগে রে বাবা নবীজি সম্মান বাড়ায় দূরের কথা এমন আলেম নামে কিছু জালেম বের হয়ে গেছে নবীজি সম্মান কমাইতে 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 এখন নবীজিকে আমড়া মতন সাধারণ মানুষ বলা শুরু করে দিয়েছে জোরে জোরে কোন নাউজুবিল্লাহ কি বলেন বাবা আমার নবী সাধারণ নাও সাধারণ এই মামাম kitab এর নাম লিখেন kitab এর নাম হলো মামাম

কোন কোন নবীর কাছে জিব্রাইল আমিন আসছে একবার কোন কোন নবীর কাছে অহিনিয়া জিব্রাইল আমিন আসছে পাঁচবার কোন কোন নবীর কাছে জিব্রাইল আমিন আসছে কোন কোন নবীর কাছে জিব্রাইল আমিন আসছে বেজেবার কোন কোন নবীর কাছে জিব্রাইল আমিন আসছে 30 বার কোন গুলো নবীর কাছে জিব্রাইল আমিন আসছে ইহার উপরে নয় কিন্তু আমার আপনার নবীর কাছে চব্বিশ হাজার তাহলে সব নবী করেছে আমার নবীর দাম কম না বেশি এই কিতাবের মধ্যে আরো রেখে সুলাইমান নবীকে আমার আল্লাহ দিলেন তিনটা মুজাদা এক নাম্বার মুজাদা হইল সুলাইমান নবী সকল পশু পাখির বাসা বসতেন দুই নাম্বার মুজাদা হইল উনি বাতাসুর পর ভর করে এক জায়গাতে আরেক জায়গায় যাইতে পারতেন তিন নাম্বার মুজাদা হইল একটা আংটি দিয়েছিলেন সুলাইমান নবীকে কে বেহেস্তি কে দুজুকি আংটি দ্বারা নির্ণয় করতে পারেন এই ছিল তিনটা মুজাদা সুলাইমান নবীকে দিল আমার আল্লাহ তিনটা মুজাদা মুসা নবীকে দিল আমার আল্লাহ পাঁচটি মুজায়েজাম আর মুসা নবীকে দিল আমার আল্লাহ নয়টি মুজায়েজাম আর আমার আপনার নবীকে দিল আমার আল্লাহ পঁয়ষট্টি হাজার যা তাহলে এই নবীর মর্যাদা কি সব নবীগণের চেয়ে আমার নবীর মর্যাদা কন্যা বেশি শুধু তা নই বাবা আমরা ঘুমাইলে উজু ভেঙ্গে যায় নবীজি ঘুমাইলে উজু বাংত না সম্লা বলতে কারণ কে বাবা নবীজি ঘুমাইলে উজু বাঁধত না এই কারণে কারণ নবীজির চক্ষু মুবারক ছিল চারটি দুটি ছিল জাহিরি দুটি ছিল বা তিনি জাহিরি চক্ষু দ্বারা নবী ঘুমাইতেন কিন্তু কলব মুবারকের দুইটা চক্ষু মুবারক সবসময় জাগ্রত থাকত জোরে কোন এই জন্য নবী ঘুমাইলে উজু বাঙ্গে না আমি আপনি আমার মতো আপনার মতো নবী হবে কিভাবে রে বাবা আমার আপনার গুণা আছে নবীজির গুণা নাই আমার আপনা ছায়া আছে নবীজির ছায়া নাই আমার আপনা জানাজান নামাজ আছে নবীজির জানাজান নামাজ নাই কথা ঠিক না বেড়ে বলুন আমার আপনার নবীর জানাজান নামাজ হয়েছে নি নবীর জানাজান নামাজ হয় নাই তিন কারণে তোমার লাভ জানা যাবে জোরে বলুন কয়েক কারণে আমার কথা বুঝতে কি আপনাদের অসুবিধা হয়নি বাবা গভীর খেয়াল করে আগি বলছি শুনতে হবে না বুঝবেন না নবীজির জানাজান নামাজ হয় নাই তিন কারণে নাম্বার ওয়ান কারণ হইল নাম্বার ওয়ান কারণ হল নবীজি জানাজান নামাজ এই কারণে হয় নাই আমার নবী তো মরে ওই নাই বলেন আমার নবী কি ওফাতুল নবী না হায়াতুল নবী ইমান কোন জায়গায় ওফাতের মধ্যে না হায়াতের মধ্যে কি হায়াতুল নবী মানা হইল ইমান তার আমাদের নবী তো মরে নাই জানাজা হবে কার জীবিত লোকের জানাজান নামাজ হয় নাই কথা ঠিক না বেড়ে দুই নম্বর কারণ নবীজি জানাজার নামাজ হয় নাই দুই নম্বর কারণ হয়ে এলো কারণ জানাজার নামাজ হয় গুনাগার ব্যক্তির জন্য কি বলেন আমরা যারা মারা যাই সবার মধ্যে গুনা জেগে নাই গুনাগারের জন্য হলো জানাজা আমি জানতে চাই আমার নবীর গুণা ছিল না তে জানাজন নামাজ হবে কেন উনার তো গুনাই নাই সুবানালা বল দেন চলে উনি মাসো আলাম্বে মাসোমন নবীগণ নিষ্পাপ নবীগণ বেগুনা নিষপাত সুবানালা বলতে তিন নাম্বার নবীজির জানাজার নামাজ এই কারণে হয় নাই তিন নাম্বার কারণ হইলো কারণ আমার নবীর জানাজান নামাজের ইমামতি করবে এমন ধরনের সৃষ্টি আর লাগ দুনিয়াতে বাদাই নাই কথা ঠিক হবে রে নবীজির সামনে ইমামতি করবেন কে বেড়া না বেড়া

রেজবিয়া দরবার শরীফ সবাই বলি হওয়া বাবারা বন্ধুরা এখানে আমরা যারা বসছি আমরা কি বাবা দুরুদ শরীফের পক্ষে আছে কি নাই আছে বলুন তো দুরুদ শব্দের অর্থ কি জানেন না আজকে জেনে নিন দুরুদ কথাটা কোরআনে নাই দুরুদ কথাটা হাদিসও নাই দুরুদ কথাটা হলো ফাসি ফাঁসি শব্দ দুরুদ আর কোরআনের ভাষা বলা হয় ইউসাল্লু সুবহানাল্লাহ বলুন তাহলে দুরুদ শরীফটা ফাঁসি শব্দ শব্দের অর্থ কি অর্থ হলো নবীজির উত্তম প্রশংসা তাহলে আওয়াজ দিয়ে বলেন আমরা নবীজির উত্তম প্রশংসা করতে চাই কি চায় না এই যে বাবা দেখছেন একটা কিতাব এই কিতাবটার নাম বাবা দালায়ালুল খায়রাত কিতাবটা লেখছেন একজন আল্লাহর অলি ওনার নাম হজরত সুলাইমান জজুলি রহমতুল্লাহ আলাই উনি এই কিতাবটা লিখেছেন এই কিতাবটার নাম হলো বাবা দালায়ালুল খায়রাত এই কিতাবটা কেন লেখছেন এটার মধ্যে একটা কারণ আছে একটা ঘটনা আছে ঘটনাটা আমি তুলে ধরব এই কিতাবের মধ্যে মোহাম্মদ ইবনে সুলাইমান জজুলি রহমতুল্লাহ আলাই এই যে কিতাবটা লেখছেন এই কিতাবের মধ্যে বাবা আমার দয়াল নবীর দুইশো এক কানা নাম উল্লেখ করেছেন আল্লাহর নাম কোরআনের মধ্যে নিরানব্বইটি আর এই কিতাবের মধ্যে আল্লামা সুলাইমান ইমান জুজলি এই কিতাবের মধ্যে আমার দয়াল নবীর দুইশো এক কানা নাম উল্লেখ করেছে শুধু তা নয় এই কিতাবের মধ্যে বাবা যারা নবীদিকে আমাদের মতো সাধারণ মানুষ বলে এই ওয়াজটা ইউটিউবে যাবে ইন্টারনেটে যাবে আমি ইন্টারনেটের মাধ্যমে সেই সব মৌলবিদেরকে আমি হেদায়েত করতে চাই আঙ্গুল দিয়া জ্ঞান দিতে চাই ও ভাইয়েরা তোমরা নবীরে তোমাদের মতো মানুষ কিভাবে মনে করো কারণ মানুষের ক্লাস হলো সবার নিচে আমার নবীর ক্লাস হলো সবার উপরে সুবহানাল্লাহ বলুন কারণ মানুষ এসছে আমার নবীর ক্লাস আর আর সাতাইশ নম্বর উপরের ক্লাস জোরে জোরে কোন কিভাবে নবীকে আমাদের মতো মানুষ বলেন তাদেরকে আমি বলতে চাই হে ভাই তুমি কিভাবে নবীরে তোমার মতো মানুষ বলো কারণ মানুষ হইল সবার নিচে প্রথম ক্লাস হলো মানুষ তোমরা জেনে নাও আজকে উপস্থিত যারা আছেন সবাই তো আপনারা এটা এর এরপরে জেনে নেন বাবা সবচেয়ে নিচের ক্লাস হলো মানুষ যেমন বাবা ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এইট নাইন টেন এমন ক্লাস আছে কি নাই বলুন তো ওয়ান ক্লাসের টু ক্লাস এদের কি জ্ঞান কম না বেশি তৃতীয় শ্রেণী কি আরও নিচে না উপরে চতুর্থ শ্রেণী তৃতীয় শ্রেণীর কি দাম কম না বেশি পঞ্চম শ্রেণীর দাম আরও বেশি ষষ্ঠ আরও বেশি যতই উপরে যাবে অতই এটার মর্যাদা বেড়ে যাবে ঠিক বাবা ওয়ান ক্লাস ওয়ান প্লাস হইল বাবা মানুষ মানুষ হইল এক নাম্বার ক্লাস দুই নম্বর ক্লাস হলো বাবা মমিন তিন নাম্বার ক্লাস হলো বাবা অলি চার নাম্বার ক্লাস হলো বাবা শহীদ পাঁচ নাম্বার ক্লাস হলো মোত্তাকি ছয় নাম্বার ক্লাস হলো মোস্তাহিদ সাত নাম্বার ক্লাস হলো আবরার আট নাম্বার ক্লাস হলো আওতাদ নয় নাম্বার ক্লাস হলো আবদাল দশ নম্বর ক্লাস হলো ক্লাস হলো কুতুব এগারো নম্বর ক্লাস হলো কুতুব ও লাক্তাব নম্বর ক্লাস হলো গাউস তেরো নম্বর ক্লাস হলো গাউসুল আজম চোদ্দ নম্বর ক্লাস হলো তাবে তাবে পনেরো নম্বর ক্লাস হলো তাবি ষোলো নম্বর ক্লাস হলো সাহাবি সতেরো নম্বর ক্লাস হলো আনসার আঠারো নম্বর ক্লাস হলো মহাজির উনিশ নম্বর ক্লাস হলো সিদ্দিক বিশ নম্বর ক্লাস হলো নবী একুশ নম্বর ক্লাস হলো রাসুল বাইশ নম্বর ক্লাস হলো উলুল আজম তেইশ নম্বর ক্লাস হলো খলিল্লাহ চব্বিশ নম্বর ক্লাস হলো খাতামুল নাবিন পঁচিশ নম্বর ক্লাস হলো রহমত আল্লিল্লা আলমিন ছাব্বিশ নম্বর ক্লাস হলো হাবিবুল্লাহ সাতাইশ নম্বর ক্লাস হলো আমার আপনার নবীদের ক্লাস যদি আর আজকে এই সাতাইশ নম্বর ক্লাসের নবীর আইনা বলতেছেন নবী নাকি আমাদের মতো সাধারণ মানুষ নবী তুমি আমার হয়ে যাও বল নবী তুমি আমার হয়ে তুমি আমার আমি তোমার তুমি আমার আমি তোমার একবার কথা দা হে আমার বাবারা বন্ধুরা

অর্থ হইলো বাবা অভিভাবক আরেকটা অর্থ হয় রাখাল কাফেরেরা আমার আপনার নবীকে রাখাল বলে ডেকে নবীকে কষ্ট দিত এই জন্য আমার আল্লাহ বলতেছেন হে মুমিনেরা রে তোমরা আমার নবীকে রাখাল বলে ডাকিও না রাইনা বলে ডাকিও না ও কোনো অঞ্জরুনা শব্দ দ্বারা ডাকো কারণ অঞ্জরুনা শব্দ দ্বারা ডাকলে নবী যে সম্মান বৃদ্ধি পায় তাহলে এই আয়তে কারিমা দ্বারা ও গে নিচুতা করে আমার পীর বাইরা একটু আওয়াজ দিয়ে বলুন এই আয়াতে কারিমা দ্বারা কি প্রমাণ হলো নবীজি সম্মানকে আমার আল্লাহ কমাইতে চাই না বাড়াইতে চাই আল্লাহ যদি সৃষ্টি করতে হইয়া সম্মান বাড়াইতে চাই আমরা কি নবীর গুলাম হয়ে নবীর উম্মত হয়ে নবী পাখের কে আমরা কমাইবো না বাড়ায় কিন্তু